যেটা বলছিলাম পনেরো দিনের গাড়ি, গাড়ি চার ধার দেখিয়ে দাও, নাম্বার প্লেট শো করে দাও।
ও এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
আগে দোকানে ভিজিট পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র একটাই প্রাইস হবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। যদি কোনো দাম থেকে আজ সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা,
পনেরো থেকে কুড়ি দিন বয়স হয়েছে, মানে সামনের মাসেরই গাড়ি
পনেরো থেকে কুড়ি দিন বয়স, কি বলছো? মোটামুটি পয়সা দিলে কিন্তু মিলছে না, এত ডিমান্ড এই গাড়িটা।
একদম। এই সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ।
কালার মিল্কি হোয়াইট, বিশাল ডিমান্ড,
মিল্কি হোয়াইটটা একদম খুবই চলছে মার্কেটে, খুবই ডিমান্ড। ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি। আরো বলছি দু লাখ দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি আশি হাজার টাকা দেবে গাড়ি, অনলি ফর আঠেরো হাজার টাকা দেবে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড Honda C B Shine.
আশি হাজার টাকায়, আশি হাজার টাকায়। চলো আর টি আর হোয়াইট কালার।
ডিটেলস দেখিয়ে দাও, নাম্বার প্লেট মারবে, সাত থেকে আট দিন বয়স দেখা।
ও বন্ধুরা, তোমাদের অনেকে রিকোয়ারমেন্ট ছিল দাদা tabassun motors ভিডিও দাও, tabassun motors ভিডিও ভিডিও দাও, যেহেতু সামনে আসছে ঈদ, ঈদের স্পেশাল কালেকশন নিয়ে আবারও tabassun motors চলে এসেছি গুরু। আবারও tabassun motors কালেকশন দেখাবো। আর ওয়ান ফাইভ এস থেকে শুরু করে R one five version three, version three, version four, মানে মোস্ট ডিমান্ডিং একটা কালার মিল্কি হোয়াইটের সঙ্গে ভার্সন ফোর ব্লু কালার। এটা রয়েছে কেটিএম আরসি, এখানে রয়েছে এমটি ফিফটিন, রয়েছে এনএস, মোটামুটি যা কালেকশন রয়েছে, ও মাই গড, গরিবের হার্লে ডেভিডসন, এত ফাইন একটা কন্ডিশন, একদম brand new collection, S P Shine, F Z S version three two twenty. এছাড়া ভিতরের কালেকশন দেখো, একদম মাইলেজ কালেকশনের ভরপুরটা রয়েছে। উপরে Apache R T R, N one sixty, মানে কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে। তাই বলছি বল, ঈদের আগে তোমরা যদি বাইক কিনতে চাও, তোমাদের বাইক কেনার স্বপ্ন যদি থাকে, তাহলে অবশ্যই করে একবার ভিজিট করো tabassun motors, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো রূপম দাকে, ম্যানেজার বাবু এদিকে এসো। একদম ব্ল্যাক কালারের ড্রেস পরে পুরো নায়ক নায়ক ভাব। কেমন আছে বলো?
কেমন আছো ভাই? ভালো আছো?
একদম খুবই ভালো আছি, আর প্রচুর কিন্তু গরম।
একদম বেশ গরম পড়েছে আজকে, গরমে তাজা অফার পেয়ে যাবে। সামনে ঈদ এসে গেছে, আজকের ভিডিও মানে চেষ্টা করবো তুমি আজকে ছাড়ার, ঠিক আছে?
আচ্ছা একদম
যদি ফ্রেশ গাড়ি, মনের মতো গাড়ি, ফ্রেশ গাড়ি মনের মতো গাড়ি, এবং দাম আজকে নিয়ে খেলা হবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
মানে এমন সুন্দর গাড়ি আর যে দামে আজকে হবে, তুমি যতক্ষণ না দেখাবে বুঝতে পারবে না, একদম ভিউয়ার্সরা বুঝতে পারবে না,
আচ্ছা, মানে ঈদ যত কাছে আসছে গরম তত বাড়ছে, আর গরম যত বাড়বে অফার তত বাড়বে।
একদম বাড়বে।
চলো শুরু করা যাক। আর শুরু করার আগে ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে Mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে। আমাদের কাছাকাছি রেল স্টেশন Mathurapur রোড। যদি আপনারা অনেক বাইরে থেকে দেখেন, প্রথমে কানেক্টিং স্টেশন শিয়ালদা আসতেই হবে।
আচ্ছা
ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, যেখানে একটা লোকাল ট্রেনে উঠে এক ঘন্টা দশ মিনিট লাগে। আর বুঝতে অসুবিধা হলে ফোন করুন, পুরোপুরি গাইড করে নেবো।
একদম, তো চলো মোটামুটি কালেকশন শুরু করি। চলো টু টোয়েন্টিটা দিয়ে শুরু করি, অফারের গাড়ি দিয়ে শুরু করবো।
চলো আজকের অফার প্রাইস দিয়ে গাড়ি শুরু করো, Only for twenty five thousand, পঁচিশ হাজার টাকা।
Pulsar two twenty, কি বলছো,
নতুন ব্যাটারি লাগানো, সেলফ নিয়ে বাড়ি চলে যাবে গাড়ি।
পঁচিশ হাজার টাকায় খেলা শুরু।
আউটসাইড দেখে দাও, ডবল ডিসের গাড়ি আছে, Pulsar two twenty road king, গাড়ি আনসার্ভিস হয়ে আছে, গাড়ি সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি করা হবে, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র একটাই প্রাইস হবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। যদি কোনো বন্ধুরা নিতে চাও তাড়াতাড়ি অনলাইনে বুকিং করো, নাহলে গাড়ি পাবে না আশা করি।
পঁচিশ হাজার টাকায়, ও মাই গড, পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি স্বপ্ন পূরণ হবে ঈদের আগে।
একদম একদম। নেক্সট রয়েছে F Z S version three, double channel A B S এর আছে দাদা, দু হাজার কুড়ি দিকে মডেল।
জেড এস ভার্সন থ্রি next, তাই তো? Blue colour. ও আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা। আজকে সরাসরি ঈদ উপলক্ষে আরো দাম থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
মানে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়।
এবং যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করে তার জন্য সরাসরি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র চৌষট্টি হাজার টাকা
আচ্ছা, ও কি বলছো দাদা, সিক্সটি ফোর থাউজেন্ডে এত সুন্দর একটা ভার্সন থ্রি। চলো এরপরে।
একদম। নেক্সট রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের মডেল, ডিসওয়ালা গাড়ি আছে, কম বিবেকের গাড়ি আছে, রেড কালারের গাড়ি, গাড়ি একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে আজ সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা,
অনলাইন বুকিং করলে আরো সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটষট্টি হাজার টাকায় একদম
সিক্সটি এইট থাউজেন্ড। মোটামুটি পয়সা দিলে কিন্তু মিলছে না, এত ডিমান্ড এই গাড়িটার বর্তমানে, পাওয়াই যাচ্ছে না।
একদম। এসপি শাইন পাওয়া এসপি শাইন পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, খুবই ডিমান্ড এবং একদম নিউ ভাই, অনলি ফর শুধুমাত্র পনেরো থেকে কুড়ি দিন বয়স হয়েছে, মানে সামনের মাসেরই গাড়ি, এই মাসে আজকে দু তারিখ, সামনের মাসের গাড়ি, ঠিক আছে।
চলো নেক্সট। পনেরো থেকে কুড়ি দিন বয়স, কি বলছো? ও মাই গড।
গাড়িতে আউটসাইড দেখে দাও, ঠিক আছে।
আর রূপমদার ড্রেসের সঙ্গে কিন্তু আজকে কালারটা ম্যাচ হয়ে গেছে একদম, ব্ল্যাক কালারের গাড়ি।
Xtreme one twenty five সিঙ্গেল ডিস এবিএস এর সঙ্গে আছে, একদম নিউ শেপের গাড়ি ভাই, একদম নিউ মডেলের গাড়ি আছে।
আচ্ছা, এবিএস।
এটা আমাদের কাউন্টারে এক লাখ দাম রাখা। যদি কোনো বন্ধুরা নতুন গাড়ি কেনা প্ল্যান করো, একটা বার এসে ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, বুঝে যাবে গাড়ি কন্ডিশন কি আছে, গাড়ি কেমন আছে, মানে আনইউজড গাড়ি যাকে বলা হয় সেগুলোই হবে, ঠিক আছে।
আচ্ছা,
দাম থেকে সরাসরি আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র ninety five thousand.
Ninety five,
অনলাইনে বুকিং আরো দু হাজার ডিসকাউন্ট সরাসরি শুধুমাত্র তিরানব্বই হাজার টাকা, অনলি ফর ninety three thousand
তিরানব্বই হাজার টাকায়। চলো স্বপ্ন পূরণ হবে, পনেরো দিনের গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র তিরানব্বই হাজার টাকায় tabassun motors থেকে।
একদম। নেক্সট রয়েছে দু হাজার বাইশের N S one twenty five, blue কালারের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে আছে।
চলো blue colour,
এটা আমাদের কাউন্টারে বাহাত্তর দাম রাখা আছে, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট থাউজেন্ডে N S one twenty five B S six এর দু হাজার বাইশের মডেল, ফিনান্স অ্যাভেলেবেল কুড়ি হাজার একদম।
সিক্সটি এইট। বলছি ফিনান্স কি হয়ে যাবে? কত ডাউন পেমেন্ট? কুড়ি হাজার। চলো কুড়ি হাজার, একদম ন্যূনতম ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ এনএস। এরপরে
আচ্ছা নেক্সট রয়েছে, আচ্ছা একটু একটু আস্তে আস্তে স্পটে দেখিয়ে দাও, এক ঝলক বন্ধুদেরকে দেখিয়ে দাও, পরপর কি দেখাতে চলেছি আমরা, ঠিক আছে।
ও কি রয়েছে দেখো, একদম মানে বোম বোম কালেকশন পুরো।
প্রথমে প্রথমে এমটি ফিফটিন টু পয়েন্ট জিরো দু হাজার চব্বিশের এন্ডের মডেল, সামনে নাম্বার প্লেট ভাঙা আছে দাদা, পিছনে নাম্বার প্লেট শো করিয়ে দাও, গাড়ি বন্ধুরা যাতে অনলাইনে মেরে সার্চ করে দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চলো নাম্বার প্লেটটা দেখিয়ে দিই। আচ্ছা, W B ninety eight N seven six one nine.
দু হাজার
চলো,
একদম দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, ইউএসডি ফগের সঙ্গে একদম টপ মডেলের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে।
ও
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চান্ন দাম রাখা, এটাতে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ। যে কোনো বড় গাড়িতে ক্যাশে নিতে পারে না, প্রত্যেকটা বড় গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা আলাদা আলাদা করে বললাম না।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, ফিনান্স অ্যাভেলেবেল। আচ্ছা, ফিনান্স অ্যাভেলেবেল, মোটামুটি স্ক্রিনে নাম্বার চলছে, ফিনান্স অ্যাভেলেবেল।
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ হাজার দাম রাখা, অন টেবিল আসলে সামান্য কিছু হয়ে যাবে ভাই, নেগোসিয়েবল হয়ে যাবে একদম।
আচ্ছা, পেয়ে যাচ্ছে মোটামুটি ফিনান্সে। চলো এরপরে new shape.
R C one twenty five new shape, new visor, new category লুকের সঙ্গে, ঠিক আছে, একদম স্পোর্টি লুক, দু হাজার বাইশের একদম এন্ড, তেইশের গাড়ি বললে চলে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি আছে পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ফিনান্স হয়ে যাবে,
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ও মাই গড, এত ফাইন একটা নিউ শেপের কেটিএম আরসি পেয়ে যাচ্ছে তোমরা মাত্র এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। হ্যাঁ নেক্সট হচ্ছে দু হাজার চব্বিশেরই ভার্সন ফোর,
চলো এরপরে একটা নয়, আজ দুখানা ভার্সন ফোর, দুখানা কালার, একটা মিল্কি হোয়াইট, একটা ব্লু।
দুটো একদম অ্যাথলেটিক ব্লু এবং মিল্কি হোয়াইট, মানে যে দুটো কালার সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি ডিমান্ড।
আচ্ছা আচ্ছা,
অ্যাথলেটিক ব্লু তো একদম ইয়ামার মানে পার্সোনাল কালার বলে চলে, আর এই কি বলে মিল্কি হোয়াইটটা একদম খুবই চলছে মার্কেটে, খুবই ডিমান্ডেবল গাড়ি কালার, ঠিক আছে।
হোয়াইট কালার, মিল্কি হোয়াইট, বিশাল ডিমান্ড।
প্রথমে এটা দেখিয়ে দাও, এটা আমাদের কাউন্টারে একদম দাম ডিসকাউন্ট করে বলছি, ঠিক আছে। এটা কাউন্টারে এক লক্ষ পঞ্চান্নতে হয়ে যাবে, এটা আমাদের হয়ে যাবে এক লক্ষ ষাটে, এক লক্ষ ষাট।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ ষাট,
অন টেবিল কিছু অন টেবিল কিছু হয়ে যাবে এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট, গিফট, তেল সবকিছু এনিথিং আছে। এবং দামি দামি মানে সুপার স্পোর্ট গাড়িগুলোতে একটা করে স্মার্ট ওয়াচ বিলকুল ফ্রি, ফ্রি, ঠিক আছে।
একদম একদম স্মার্ট ওয়াচও থাকছে, আর কি চাই। তো মোটামুটি দুখানা কালার, দুখানা অপশন আর দুখানা মডেল, এক লক্ষ ষাট।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ ষাট।
চলো এরপরে,
মানে গাড়ি দাদা দেখ, মানে কি বলবো, যতক্ষণ না দোকানে এসে ভিজিট করবে ভিউয়ার্স বুঝতে পারবে না গাড়ি কি কন্ডিশনে আছে।
আচ্ছা চলো
একটাই অনুরোধ করবো, সবাই এসে দোকানে ভিজিট করো। ফোন তো অবশ্যই করবে, ফোন করে রাস্তাটা জানো, কখন দোকান খোলা আছে এটা জানো, ঠিক আছে।
একদম, আচ্ছা
কিন্তু ফোন করে গাড়ি ডিটেলস জানার থেকে দোকানে এসে ভিজিট করে দেখা বেটার হবে।
চলো নেক্সট,
নেক্সট হচ্ছে version three, double disc, double A B S, dual channel A B S, B S six এর গাড়ি, দু হাজার কুড়ি একেবারে এন্ডের গাড়ি, একদম ডার্ক নাইট এডিশন।
ডার্ক নাইট এডিশন,
গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনে, প্রত্যেকটা গাড়িতে ক্লাচ প্লেট ছাড়া, ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি, কেমন আছে না আছে দেখা কোনো ব্যাপার নেই
এক বছর। আচ্ছা এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে পেয়ে যাচ্ছে তোমরা এত ফাইন ফাইন গাড়ি।
একদম।
চলো
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ দাম রাখা, দাম থেকে সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ninety four thousand.
কত? Ninety four,
On online booking এ আরো সরাসরি দু হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকায়।
নাম্বার শো করে দাও, দু হাজার কুড়ি লাস্ট বিএস সিক্স
ও মাই গড, মানে মোটামুটি ঈদের আগে লুটে নিয়ে যাও, ঈদ পালন করো।
একদম।
চলো এরপরে ব্লু কালার,
নেক্সট রয়েছে দু হাজার উনিশের দাদা, দু হাজার উনিশের ভার্সন থ্রি অ্যাথলেটিক ব্লু, মানে গাড়ি একদম সুপার স্পোর্ট সাজানো, কিছু করতে হবে না, তেল মারবে, মোবিল চেঞ্জ করবে, গাড়ি ছুটবে, ঠিক আছে।
ওফ
এটা আমাদের কাউন্টারে নব্বই হাজার দাম রাখা না, দাম থেকে আজকে সরাসরি ধামাকা দিয়ে বলছি, এরকম দামে কোথাও পাবে না।
কত হবে? কত হবে?
নব্বই থেকে আট হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র এইটটি টু থাউজেন্ড, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকায়। ও মাই গড, বিরাশি হাজার টাকায়,
অনলাইন বুকিং এ আরো বলছি দু লাখ দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি আশি হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাবে,
আশি হাজার টাকায়। চলো একদম চ্যালেঞ্জিং প্রাইস, আজকে special challenging price, স্পোর্টস বাইক পেয়ে যাচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসে।
শুধুমাত্র আশি হাজার টাকা একদম। নেক্সট রয়েছে স্পোর্টেও পাবে এবং খুবই কম, যারা অনেকটা দামে উঠতে পারছো না কিন্তু আর ওয়ান ফাইভ চালানোর শখ আছে, সেই সব বন্ধুর জন্য আজকে নিয়ে আসা হয়েছে R one five S model, দু হাজার সতেরোর দিকে গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি।
চলো এরপরে, ও ভাই ইয়েস, আচ্ছা yes,
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, কিন্তু আজকে ঈদ উপলক্ষে বন্ধুরা চালাতে পারে, দাম থেকে সরাসরি এটা তো ছ হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা, only for forty four thousand দাও, এই গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
সরাসরি কত? Forty four, একদম ফুল টু ফ্যামিলি প্যাকেজ, বড় সিট, ইজি গাড়ি।
গাড়ি ফুল ইজি গাড়ি, ইঞ্জিনে ওয়ারেন্টি পেয়ে যাবে, আর কোনো টেনশনে কোনো ব্যাপারই থাকবে না।
আচ্ছা
এবার একটু বন্ধুদেরকে ছোট গাড়ি দেখানোর ব্যবস্থা করো দাদা, একদম একদম ভরপুর দাদা।
ছোট গাড়ি দেখাবো, ভেতরের গাড়ি। চলো কালেকশন মানে ভরে ভরে রয়েছে একদম কালেকশন দেখো ভাই, ও ভাই সাব
যারা মাইলেজ গাড়ি খুঁজছো একটা বার দোকানে দেখো, ভিডিওটা দেখলেই বুঝে যাবে কি কন্ডিশনে কি লেভেলে গাড়ি আছে, ঠিক আছে।
কি কালেকশন রয়েছে। শুরুতে রয়েছে কি
দু হাজার একুশের ফার্স্ট শুরু করছি, দু হাজার একুশের গ্ল্যামার I three S মডেলের গাড়ি, ড্রাম ব্রেকের সঙ্গে আছে। এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার দাম রাখা, একুশের গাড়ি, সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে only for forty eight thousand, আটচল্লিশ হাজার টাকা একদম।
ফর্টি এইট থাউজেন্ড গ্ল্যামার, একদম দারুণ একটা কালেকশন।
নেক্সট এটা রয়েছে বিএস ফোর এর, মানে খুবই ডিমান্ডকারী, এই গাড়িটা পাওয়া যাচ্ছে খুবই কম দাদা, সোয়া ইঞ্জিনের গাড়ি আছে, অনেক ভিউয়ার্স অনেক কাস্টমাররা খোঁজে।
চলো এরপরে, আচ্ছা
দু হাজার উনিশের গাড়ি ডিস মডেলের সঙ্গে, এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, এটাতেও আজ দু হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, কোনো বন্ধুরা অনলাইন বুকিং করলে সরাসরি এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, সাতচল্লিশ হাজার টাকায় একদম।
ফর্টি থাউজেন্ড। ও মাই, মানে আটচল্লিশ সাতচল্লিশ। চলো টিভিএস রাইডার,
নেক্সট দু হাজার চব্বিশের গাড়ি রাইডার আছে, এটা আছে দু হাজার তেইশের গাড়ি। প্রথমে চব্বিশটা বলে দিই, আচ্ছা দুটো একসঙ্গে বলে দিই, জোড়া জোড়ায় কালেকশন।
ও ভাই জোড়ায় জোড়ায় কালেকশন। চলো
এটা আছে রেড আর এটা আছে রেডের উপরে হোয়াইট স্পট এডিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা চব্বিশের গাড়ি, চব্বিশ নাম্বার দিয়ে শুরু, উত্তরপ্রদেশের গাড়ি, চব্বিশের নাম্বার, চব্বিশ সালেরই গাড়ি
আচ্ছা, চব্বিশ বি, চলো
একদম। এটা চব্বিশ সালের গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর হাজার টাকায়।
তিয়াত্তর হাজার টাকায়। তো মোটামুটি বাহাত্তর হাজার টাকায়।
অনলাইন বুকিং আর এক হাজার ডিসকাউন্ট হবে, বাহাত্তর হাজার।
চলো বাহাত্তর হাজার টাকায়। চলো এরপরে
আর এটা তেইশের গাড়ি, এটা বাহাত্তর দাম রাখা ছিল, এটা সরাসরি আজকে দু হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পুরোপুরি সত্তর।
সত্তর হাজার টাকা,
আর অনলাইন বুকিং আর এক হাজার বন্ধুরা ডিসকাউন্ট হয়ে যাবে উনসত্তর হাজার টাকা, উনসত্তর বাহাত্তর একদম।
উনসত্তর হাজার টাকা, উনসত্তর বাহাত্তর, দুখানা অপশান একদম রেডি গাড়ি। চলো এরপরে
নেক্সট রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি, ব্ল্যাকের উপর গ্রিন স্টিকার, গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে, একদম ঝা চকচকে গাড়ি যাকে বলা হয়।
ও মাই গড, মন ছুঁয়ে যায় পুরো।
গাড়ি কোনো কাজ পাবে না, ইঞ্জিনে এক বছর গ্যারান্টি, যদি মানে মুখে নাও বললে বিশ্বাস হয়, বিলে লিখে নিয়ে যাবে, বিলে না বললেও বিশ্বাস হলে মানে যেমন খুশিভাবে লিখে নিয়ে যাও, যে কোনো মানে সব গাড়িতেই ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং আমাদের তরফে তিনটে সার্ভিসও পেয়ে যাবে।
আচ্ছা
যে একবার নিয়ে যাচ্ছি, কোথাও আওয়াজ হচ্ছে, কোথাও ঝনঝন করছে, এই সমস্যা তাই সমস্যা, ওরকম কোনো ব্যাপার নেই, গাড়ি নেক্সট টাইম আপনার ফ্রি সার্ভিস হয়ে যাবে একটা।
একদম। তার দাম ফাইনাল কত?
দু হাজার বাইশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে বাহাত্তর দাম, দশ দাম থেকে সরাসরি এটাতে দু হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় একদম।
সত্তর হাজার টাকায় দু হাজার বাইশ, সত্তর হাজার টাকা, ভেরি ডিমান্ডিং একটা মডেল কিন্তু এটা। চলো এরপরে
নেক্সট হচ্ছে দু হাজার একুশের দুখানা গ্ল্যামার, একটা আছে রেডের উপর ব্ল্যাক, একটা পিওর রেড, দুটোই দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা,
এটা এই দুটো গাড়ি আমাদের কাউন্টারে বাহান্ন করে দাম রাখা ছিল, আজকে দুটো গাড়িতেই চার হাজার করে ডিসকাউন্ট করে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার একদম পঞ্চাশের মধ্যেই লোক লেভেলের গাড়ি পেয়ে যাবে, ফ্রেশ গাড়ি এবং পঞ্চাশ থাউজেন্ডের মধ্যে।
মানে আটচল্লিশ হাজার অপশান, পুরো অপশান পুরোপুরি লেভেলের গাড়ি পেয়ে যাবে।
এখন নতুন গাড়ি কিনতে হলে এক লাখ প্লাস যেতে হয় প্রত্যেকটা গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু এখানে আমরা চেষ্টা করছি পঞ্চাশ হাজার টাকা কীভাবে কাস্টমারদের ভালো গাড়ি দেওয়া যেতে পারে।
একদম, এই নয় যে একটা গাড়ি বেরিয়ে গেলে কিন্তু মন খারাপ হবে, এরকম কিন্তু ব্যাপার নেই।
এবার যদি বন্ধুরা ভেবে থাকে পঁচিশ হাজার তিরিশ হাজারের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, সেটাও পেয়ে যাবে আজকে, সেটাও বন্ধুরা পেয়ে যাবে।
আচ্ছা
এই কটা দেখিয়ে দিই রাস্তায় একবার দেখে একদম একদম একদম।
সেটা ঝলক থাকে, সেটা ঝলকে দেখাবো। চলো এরপরে ফর্টি এইট ফর্টি এইট, চলো হিট মডেল।
তাহলে এই দুটো তো আটচল্লিশ হয়ে গেল দাদা একদম। নেক্সট হচ্ছে দু হাজার বাইশের সিবি শাইন, হ্যাঁ দু হাজার এইটা দু হাজার বাইশের প্রথমের দিকে মডেল, ঠিক আছে। আর এখানে আরেকটা আছে, এটা বাইশের শেষের দিকে মডেল, ঠিক আছে।
আচ্ছা
এটাকে দেখি দাদা, দু হাজার বাইশের প্রথমে মডেল, এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় ডিস মডেলের সঙ্গে Honda C B Shine hit model, একদম বাষট্টি হাজার টাকা
sixty two, মানে এর ইঞ্জিন কিন্তু একদম এই মানে সিক্স এর সঙ্গে মিল মিল পাবে কিন্তু, সেটা মেন বিএস সিক্স এর গাড়ি।
একদম একদম। এগুলো বিএস সিক্সেরই গাড়ি তো সব।
চলো
তার নেক্সট হচ্ছে দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার, ডিসওয়ালা গাড়ি, রেডওয়ালা গাড়ি, রেড কালারের গাড়ি আছে দাদা।
রেড কালার,
এটা আমাদের কাউন্টারে বান্ন হাজার দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি এটা তো আজকে চার হাজার ডিসকাউন্ট করে একই দামে আটচল্লিশ হাজার টাকা করে দিলাম, একুশের গাড়ি সুপার স্প্লেন্ডার গ্ল্যামার একদম।
একদম এর দামে নিয়ে যাও, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। চলো এরপরে
এরপরে রয়েছে বাইশের শেষের দিকে মডেল, আগে যারা বলে পুরো বাইশে শুরু ছিল, বাইশের শেষ শেষ আছে।
আচ্ছা
এটা আটষট্টি দাম, দাম থেকে সরাসরি আছে তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়।
অন টেবিল কিছু অন টেবিল কিছু হয়ে যাবে, দোকানে আসুন। হয়তো ভাবছেন যে এই গাড়িটা নেবো না, ওই এটা না এটা না পছন্দ হলেও আরো আদার্স অনেক অপশন পেয়ে যাবেন একদম।
অনেক অপশন রয়েছে।
নেক্সট,
আর এই নয় যে ওয়ান টেবিলের কথা শুনে যে ফোনে ফোনে ডিস্টার্ব করা শুরু করে দেবে, এই যে শোরুম ভিজিট করতে হবে
না না দোকানে আসুন, অ্যাড্রেস জেনে দোকানে এসে গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ করুন, গাড়ি পেপার দেখুন, কোনো সমস্যা নেই।
একদম। চলো এরপরে
দু হাজার একুশের বিএস সিক্স এর পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, মানে পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি একুশের গাড়ি দেওয়া সম্ভব নয়, কিন্তু কাউন্টারে পঞ্চাশ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে চ্যালেঞ্জিং প্রাইস হিসাবে বলছি সাতচল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
একদম, কিন্তু আজকে তার থেকেও কম দেবো, ফর্টি সেভেন।
আর কোনো বন্ধুরা যদি on table booking online booking করে সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখে, তাহলে সাতচল্লিশও দিতে হচ্ছে না, আরো এক হাজার ডিসকাউন্ট করে ছেচল্লিশ হাজার টাকা ফাইনাল রেট।
চলো কোনো কিছু না ভেবে নিয়ে যাও। আচ্ছা ফর্টি সিক্স থাউজেন্ড,
এখন এক লাখ কুড়ি হাজার টাকার উপরে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের দাম আছে।
আর কি চাই। চলো এরপরে একদম
নেক্সট রয়েছে একটা আরটিআর দেখিয়ে দাও, আরটিআর তো আছে ভরপুর দেখাবো পাশের ঘরে দাদা, ভরপুর দেখাবো, সাত কানা সাত কানা পাঁচ দুয়ে সাত, সাত পিস আরটিআর দেখাবো এবং পনেরো দিনের আরটিআর আমাদের স্টকে আছে আপাতত, অনলি ফর ফিফটিন ডেজ বয়স।
মানে আজ ছ সাতখানা আরটিআর থাকছে। ও কি বলছো দাদা, চলো দাম বলো।
এটা দু হাজার সতেরো গাড়ি, এটা আমাদের কাউন্টারে আছে একটাই ধামাকাদার পঞ্চাশ হাজার টাকা, দাম থেকে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে আটচল্লিশ হাজার টাকা ফাইনাল রেট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
দাদা আটচল্লিশে কি অপশান, শুধু আটচল্লিশে কি অপশান।
বলেছি তো ভালো গাড়ি দেবো পঞ্চাশের মধ্যে, যে কাস্টমার যেমন খুঁজবে তেমন পেয়ে যাবে।
চলো এরপর স্কুটির কালেকশন, এনটর্ক
আচ্ছা কটা স্কুটি দেখিয়ে দাও, প্রথমে এনটর্ক দেখিয়ে দাও, তিনখানা এনটর্ক আছে আজের আমাদের কাছে স্টকে আপাতত। এটা প্রথমে ব্লু আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা আমাদের কাউন্টারে বাহান্ন দাম রাখা ছিল, দাম থেকে এটাতে সরাসরি
পঞ্চাশ,
আরো দু হাজার কম আটচল্লিশ হাজার টাকা দেবে, আটচল্লিশ হাজার টাকা দেবে, ঠিক আছে।
এটাও আটচল্লিশ, আটচল্লিশ, আরে আটচল্লিশে খেলা হবে। চলো এরপরে
দু হাজার একুশের গাড়ি দুটো একসঙ্গে দেখিয়ে দাও, দু হাজার একুশ, এটা দু হাজার একুশ, দুটো গাড়ি আমাদের বাহান্ন করে দাম রাখা, দুটো গাড়িতে দু হাজার করে ডিসকাউন্ট, চলো পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ, ওটা আটচল্লিশ।
আটচল্লিশ।
চলো এরপরে
দু হাজার বাইশের সুজুকি বার্গম্যান, মানে বাইশ বলতে ডিসেম্বরের গাড়ি আছে, একুশে ডিসেম্বর, বাইশ বললেও চলে, ঠিক আছে।
বার্গম্যান,
সুজুকি বার্গম্যান ডিস মডেলের সঙ্গে গাড়ি শুধু আউটলুক দেখি তো কি কন্ডিশনে আছে দাদা, গাড়ি নিলে মনে হবে না সত্যি এটা হাফ দামে ফ্রেশ গাড়ি পেলাম, মানে কম দামে ভালো গাড়ি যদি নিতে হয় একবার tabassun motors mathurapur ভিজিট করুন, ঠিক আছে, বা ফোন করুন, ছবি চান, যে কোনোভাবে আমরা আপনাদের পাশে আছি সবসময় গাইড করার জন্য, ঠিক আছে।
ও ভাই প্রচুর ডিমান্ড একদম। চলো ফাইনাল প্রাইস করে দাও
এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার দাম রাখা, এটা সরাসরি দাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র sixty five thousand, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম আছে সুজুকি বার্গম্যান এখন।
sixty five. ইএমআই ব্যবস্থা আছে কি এর উপরে?
ইএমআই ব্যবস্থা এখানে ইএমআই হয়ে যাবে, অনলি ফর পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবে গাড়ি বার করে দেবো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাও, এসো দাদা,
ইএমআই হয়ে যাবে। ও চলো এরপরে, এরপরে আরটিআর লাইন আপটা দেখাবো। চলো ওই ওই পারের ঘরে, এপারের ঘরেও ভরে ভরে কালেকশন, মানে কালেকশনের কোনো শেষ নেই।
ঠিক আছে। R T R one two three four five six two R T R দেখতেই থাকবে, ঠিক আছে।
ও চলো এন, স্টার্টিং এন,
প্রথমে এন ওয়ান সিক্সটি দু হাজার বাইশের গাড়ি, ডবল ডিস ডবল এবিএস, ঠিক আছে। মানে মার্কেটে এখন ওয়ান সিক্সটি লেভেলের মধ্যে খুবই জনপ্রিয় একটা গাড়ি, খুবই জনপ্রিয় একটা গাড়ি, ঠিক আছে।
জনপ্রিয় মডেল, লুকের দিকেও খুব সুন্দর, কিন্তু লুকটাও খুব সুন্দর।
আর এটা আমাদের দাদা কাউন্টারে এক লক্ষ টাকা দাম টাকা টাকা এক লক্ষ টাকা দাম রাখা আছে, দাম থেকে সরাসরি ছয় হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র নাইনটি ফোর থাউজেন্ড, চুরানব্বই হাজার টাকা।
নাইনটি ফোর, চলো চুরানব্বই,
আর অনলাইনে বুকিংয়ে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা, only for ninety two thousand.
বিরানব্বই হাজার টাকা N
এখন নতুন দাম এক লক্ষ ষাট হাজার কোথায়, এক আরো বেশি, এক লক্ষ সত্তর প্লাস।
প্লাস প্লাস সত্তর হয়ে গেছে, সেখানে বিরানব্বই মাত্র।
হ্যাঁ একদম শুধুমাত্র বিরানব্বই।
চলো এরপরে রেড কালার,
তারপর রেড কালারে আরটিআর আছে দাদা, বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার সতেরো দিকে মডেল, এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র fifty two thousand একদম।
fifty two. চলো বাহান্ন হাজার টাকায়, এত ফাইন রাইট কালার,
অনলাইনে বুকিং আরো দু হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
একদম মনে একটা কিন্তু ছিল, কিন্তু থাকলো না। চলো পঞ্চাশ হাজার টাকায়।
থাকবে না দাদা, ভিডিও দেখছো tabassun motors কোনো কিন্তু থাকবে না।
আচ্ছা
যারা ভাবছো দাম একটু কমলে ভালো হয়, যা বলছি তার থেকেও যদি একটু কমলে ভালো হয়, আগে দোকানে আসতে হবে, আগে ভিজিট, তারপরে দাম দর।
দোকানে আসতে হবে, হ্যাঁ একদম। চলো এরপরে কমবে না।
ফোনে দাম করলে এক টাকাও কমবে না, দোকানে এসে দাম করুন দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে দাম থেকে।
আচ্ছা চলো ব্ল্যাক কালার
নেক্সট হচ্ছে দু হাজার সতেরো একদম এন্ডের গাড়ি, আঠেরো বললে চলে, বিএস ফোর আরটিআর, এটা আমাদের কাউন্টারে বাহান্ন দাম না, এটাতেও আজ সরাসরি দু হাজার ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ফিফটি থাউজেন্ড, only for fifty thousand.
পঞ্চাশ, পঞ্চাশ, red colour black colour.
Next রয়েছে রেড ব্ল্যাক, চলো এটা তো একই দামে দিয়ে দাও, দুটো যখন হচ্ছে আবার ছাড় কেন থাকবে?
চলো
অ্যাশ কালারের গাড়ি আছে দাদা, যার যে কালার পছন্দ সে কালার নিয়ে চলে যাবে। One two three only for fifty thousand. তার সঙ্গে আরেকটা অ্যাড করলে বেটার হয় কি? চলো ঝাঁ চকচকে ব্লু গাড়ি দেখে দাও, কাছ থেকে জুম করে দেখাও দাদা,
তোর যদি তিনটে একসঙ্গে নয় এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, হয়ে যাবে।
হবে না, চারটেই দেখিয়ে দাও।
চলো এরপরে Blue colour,
One two three four colour option পেয়ে যাবে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
ও ভাই
ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি কেনার ইচ্ছা থাকলে একবার দোকানে ভিজিট করতে হবে। হয়তো পছন্দ হচ্ছে এটা, দোকানে আপনি আসছেন এসে পছন্দ হচ্ছে না, অপশন পেয়ে যাবেন অন্য কালার। মানে আগে দোকানে ভিজিট করতে, পঞ্চাশ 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 একদম।
দাদা এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, মানে হাঁপিয়ে যাবে, পঞ্চাশ পঞ্চাশ বলতে হাঁপিয়ে যাবে।
গাড়ি আসতে হবে, দোকানে ভিজিট করতে হবে, টেস্ট ড্রাইভ করতে হবে, এটা পছন্দ হয়নি ওটা দেবো, ওটা পছন্দ হয়নি ওটা দেবো, কিন্তু গাড়ি আসতে হবে দোকানে ভাই, ঠিক আছে?
আচ্ছা চলো এরপরে
যেটা বলছিলাম পনেরো দিনের গাড়ি, গাড়ি চার ধার দেখিয়ে দাও, নাম্বার প্লেট শো করে দাও ভিউয়ার্স, একদম top model, two V B T model আছে দাদা, একদম নিউ শেপের গাড়ি আছে, ডিজিটাল মিটার, এলইডি লাইট, মানে এই গাড়ি বলার কিছু নেই।
ও ভাই মানে টপ মডেল L E D setup, মিটারটা দেখিয়ে দিই।
এখন নতুন শোরুমে এই গাড়িগুলো বিক্রি হচ্ছে এক লক্ষ ষাট হাজারের গায়ে, মানে নতুন দাম, ক্যাশের দাম কত বলছি, আজ নতুন দাম দিতে হচ্ছে না, অনলি ফর পনেরো দিনের গাড়ি আমাদের কাছে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম আছে।
আচ্ছা কিন্তু আজকে কত দেবো আমি বল? এক লক্ষ কুড়ি।
হ্যাঁ,
আর অনলাইন বুকিং করলে এক লক্ষ উনিশ। চলো
এক লক্ষ আঠেরো হাজার টাকা দেবো, একদম
এক লক্ষ আঠারো হাজার টাকায়। চলো অনলাইন বুকিং এক লক্ষ আঠারো হাজার টাকায় রেড বিউটি টপ মডেল।
একদম একদম একদম। নেক্সট রয়েছে দুখানা এনএস, দু হাজার বাইশের মডেল, অ্যাশ কালারের গাড়ি আছে, আর দু হাজার তেইশের মডেল ব্লু কালারের গাড়ি আছে।
চলো এরপরে আর ব্লু কালারের, এটা কিন্তু ই টোয়েন্টি মডেল আছে।
একদম একদম। এটা প্রথম দেখিয়ে দিই, দু হাজার বাইশের বিএস সিক্স অ্যাশ কালারের গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে ভাই, ঝাঁ চকচকে গাড়ি হবে, গাড়ি পুরো একদম জিরো মেনটেন্যান্সের গাড়ি দেবো আজকে, ঠিক আছে?
ও আচ্ছা
গাড়ি যে কটা দেবো বাড়ি নিয়ে গিয়ে কাজ করতে হবে না, সেরকম গাড়ি আজকে পেয়ে যাবে, ঠিক আছে?
চলো দাম কি হবে?
এটা আমাদের কাউন্টারে বাহাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র sixty eight thousand.
Sixty eight final price.
হ্যাঁ, এটা দু হাজার তেইশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, এটাতে দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু টু থাউজেন্ড।
চলো এরপরে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর আর আটষট্টি।
একদম একদম দাদা।
চলো এরপরে
অ্যাভেঞ্জার, যেসব বন্ধুরা একটু শর্ট হাইট আছো কিন্তু একটু বুলেট বুলেট রয়্যাল ব্যাপারটা ফিলিংস নিতে চাও, সেসব বন্ধুদের জন্য ওয়ান সিক্সটি অ্যাভেঞ্জার দু হাজার বাইশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নতুন দাম এক লক্ষ ষাট হাজার প্লাস দাদা।
আচ্ছা ওয়ান সিক্সটি স্ট্রিট পঁয়ষট্টি হাজার টাকায়। ও ভাই
বিএস সিক্স এর গাড়ি, ডবল এবিএস মডেল আছে, শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড একদম।
পঁয়ষট্টি হাজার টাকায়। চলো এরপরেও কালেকশন দেখাবো।
এরপরে কালেকশন দেখাবো, মানে যে কালেকশন দেখাবো যে বন্ধুরা একটু কম বাজেট, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আজকে সে বন্ধুদের জন্য কালেকশন পুরোপুরি রাখা আছে, শুধু দেখিয়ে দাও।
আচ্ছা চলো চলো এবারে অফারের গাড়ি একদম লাইন দিয়ে সারি সারি রয়েছে রয়েছে কি?
অফারে গাড়ি যে বন্ধু মানে একটু কম বাজেটের গাড়ি খুঁজছিল, কম বাজেট থেকে মিডিল রেঞ্জ, আজকে সেই সব বন্ধুদের জন্য স্টক রাখা হয়েছে।
আচ্ছা
কাছে এসে দেখি দাও এক্সট্রিম ব্ল্যাক কালার দাদা, ওই দু হাজার তেরো তেরো মডেল হবে, দু হাজার তেরো চোদ্দোর গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে একটাই দাম হবে অনলি ফর এইটিন থাউজেন্ড, আঠেরো হাজার টাকা।
কি বলছো?
অনলি ফর আঠেরো হাজার টাকা দেবে।
আঠারো হাজার টাকায়?
চাবি লাগাবো, সেল মারবো, গাড়ি ছুটবে।
আচ্ছা, আঠারো হাজার টাকায়।
Only for eighteen thousand. Okay, তারপর রেড রেড কালার আছে আরেকটা এক্সট্রিম, এটা আমাদের কাউন্টারে সরাসরি একটাই দাম হবে শুধুমাত্র আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠেরো হাজার, আঠাশ হাজার।
চলো রেড কালার আঠারো হাজার টাকায়, আঠারো আঠাশ হাজার। চলো এটা
নেক্সট রয়েছে প্যাশন প্রো, এটা আমাদের কাউন্টারে সরাসরি একটাই দাম হবে থার্টি টু থাউজেন্ড, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, সেলফ স্টার্ট রেডি।
বত্রিশ হাজার,
যদি সেলফ না হয় সে গাড়ি বাড়ি নিয়ে যেতে হবে না, কাস্টমারদের এত বড় কথা বললাম।
সেলফটা রেডি গাড়ি, প্যাশন প্রো।
শুধুমাত্র থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকায় সেলফ স্টার্ট রেডি গাড়ি, ঠিক আছে।
ও মাই গড। চলো এরপরে সাইন
নেক্সট রয়েছে হন্ডা সিবি শাইন, কত হবে দাদা?
কত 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 কত?
শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড Honda C B Shine.
দাদা পাগল পাগল হয়ে গেল, পঁচিশ হাজার টাকায় সাইন বিক্রি হয় পঁচিশ হাজার টাকায়।
Only for Honda C B Shine twenty five thousand একদম। নেক্সট হচ্ছে গ্ল্যামার দু হাজার সতেরো গাড়ি, শুধুমাত্র ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা দেবে।
চলো এরপরে গ্ল্যামার বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা, কি বলছো দাদা?
বিয়াল্লিশ হাজার, পঁচিশ হাজার, বত্রিশ হাজার, আঠাশ হাজার, আঠেরো হাজার।
আঠারো হাজার,
যেসব বন্ধুরা কম বাজেটে গাড়ি খুঁজছো সরাসরি দোকানে ভিজিট করো। হ্যাঁ, কম বাজেটে ছোট গাড়ি, বড় গাড়ি অনেকে সিনিয়র ইচ্ছে থাকে তো দেখে দাও। আরটিআর, কম বাজেটে আরটিআর শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও পঁয়তাল্লিশ হাজার টাকা। ও ভাই,
অনলাইনে বুকিং আর এক হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা
মানে আজকে চুয়াল্লিশ থেকে শুরু আর টিআর আর এক লাখ আঠারো হাজার পর্যন্ত শেষ।
একদম।
চলো আর টিআর হোয়াইট কালার, এরপরে
আর এক পিস স্কুটি আছে দেখে দাও, দু হাজার বাইশের Yamaha Z R one twenty five, রেজেডার one twenty five, দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি। এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র fifty two thousand, two thousand.
fifty two thousand.
হ্যাঁ,
আর ইয়ামার রেজেটার কিন্তু বিশাল ডিমান্ড কিন্তু এখন।
আর নেক্সট কিছু বলবো না, শুধু চার ধারটাকে দেখিয়ে দাও, চার ধার গাড়ির ডিটেলস দেখিয়ে দাও, নাম্বার প্লেট মারবে, সাত থেকে আট দিন বয়স দেখাবে।
ও ভাই কি রয়েছে দাদাটা? ও রয়্যাল বেঙ্গল টাইগার ভাই,
হ্যাঁ, যদি কোনো বন্ধুরা নতুন গাড়ি কেনার প্ল্যান থাকে, নতুন গাড়ি তো এখন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে যে না গাড়ি কিনলেও বাড়ি নিয়ে যাবে না, নাম্বার না হওয়া অবধি, ঠিক আছে।
ও
একদম সাত থেকে আট দিন বয়স, জিরো কিলোমিটার ড্রাইভেন, একদম মিটার পর্যন্ত আপডেট লাগানো হয়নি।
জিরো কিলোমিটার, brand metal grey.
যদি নতুন গাড়ি নেওয়ার প্ল্যান থাকে একটা বার মাস্ট ভিজিট, ওকে। এটা নতুন দাম আছে দু লক্ষ সত্তর হাজার টাকা কাউন্টারে, আমাদের কাউন্টারে আজ সরাসরি একটাই দাম দুই লক্ষ কুড়ি হাজার, একদম শুধুমাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা দু লক্ষ কুড়ি ফাইনাল প্রাইস, দু লক্ষ কুড়ি হাজার টাকায়। চলো
দাদা অন টেবিল কাস্টমার আসুক, ভিউয়ার আসুক, অন টেবিল কিছু হয়ে যাবে।
একদম। বন্ধুরা ঈদের আগের কালেকশন আজকের দেখিয়ে দিলাম তাবাসুন মোটরসে। দাদা শেষে কি বলছে বলো?
এটাই বলতে চাইছি বন্ধুরা, ভিউয়ার্সরা যারাই দেখছো ভিডিওটা, যদি গাড়ি নেওয়ার কোনো রকমভাবে প্ল্যান করে থাকো একবার দোকানে যে ভিজিট করো, গাড়ি নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা
আসে যা কতটা গাড়ি ভাড়া যেতে পারে, মানুষ ট্রেনে আসবে একশো দুশো তিনশো, ঠিক আছে।
একদম
গাড়ি যেমন বলছি, যদি কোনো বন্ধুরা গাড়ি নেওয়ার প্ল্যান করে এসছো কিন্তু গাড়ি যেমন বলছি তেমন হচ্ছে না, এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপ ডাউন গাড়ি ভাড়া কাস্টমারকে ফিরিয়ে দেবো, যেমন বলবো তেমন যদি গাড়ি না পাও একদম ঠিক আছে।
চ্যালেঞ্জিং কি বলছো দাদা? তো মোটামুটি
দোকান একবার দোকানে ভিজিট করো মাস, ঠিক আছে। আর যদি পেপার নিয়ে কোনো জানার থাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে গাড়ির ছবি, গাড়ির পেপার অল কিছু পাঠিয়ে দেবো। তারপরে যদি অনলাইনে বিশ্বাস হয়, অনলাইনে আপডেট মানে অ্যামাউন্ট মারবেন বা গাড়িটা বুকিং করবেন। আর গাড়ি বুকিং করেছেন হয়তো এটা এসে দেখতে পাচ্ছে এটা পছন্দ হচ্ছে না, অন্য কোনো গাড়ি পছন্দ হচ্ছে, ওই টাকাটা বা ওই অ্যামাউন্টটা অন্য গাড়িতে ট্রানজাকশন করাও সম্ভব, সেটা কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর ইএমআই তো ব্যবস্থা আছে, ইএমআই খুব জানতে হলে ফোন করুন সরাসরি, আমরা পুরোটাই গাইড করে নেবো। আর ভালো থাকবেন সবাই, দাদাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন ভিডিও, সবাই দেখতে পারে একদম।
একদম একদম, thank you.